দাদা ভাই, দিদি ভাই, নতুন বছর তো পড়ে গেল, নতুন বছর পড়ে গেল, আমরা পিকনিক করতে আসি। তো তোমরা সবাই ভালো থাকো, তোমরাও আমদানি ভুক্তি করে, তোমরাও ভালো থাকো, তোমরাও ফুর্তি করো, আনন্দ করো।
আজকে আমরা জঙ্গলে চলে এসেছি। অনেক ভালো ভালো জায়গা আছে আমাদের এখানে, কিন্তু জঙ্গলটা কি বলুন তো, একদম ফাঁকা জায়গায়। আমরা চাইছি আমরা নিজেরা মিলে একদম শান্তিতে পিকনিক করব। পিকনিক স্পট অনেক আছে আমাদের এখানে, কিন্তু সেসব জায়গাতে বক্স টক্স বাজে ধরুন আজকের দিনে, তো যেই কারণে একদম জঙ্গলে ফাঁকা জায়গায় চলে এসেছি। আমরা সবাই মিলে আজকে আনন্দ করে খাওয়া দাওয়া হবে।
এখানে আমরা আগে একবার পিকনিক করেছি।
হ্যাঁ, এখানে সেই
এই জায়গাটা খুব সুন্দর।
আজকে আমাদের মেনু কি কি আছে মা?
আজকে পোস্ত আছে, ডাল আছে আর মাংস।
পোস্ত, ডাল, হাঁসের মাংস আর পোলট্রি মুরগির মাংস।
আর টিফিনটা হচ্ছে?
আর টিফিন হচ্ছে, আর টিফিনটা লিপি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে টিফিন।
আর পিসি বাড়ি দিয়ে টিফিন বানিয়ে এনেছে।
ওই দেখো কে খাচ্ছে আমার।
এই দেখো,
সব খাবে, সব খাবে।
ওখানে জিনিস পেলেই হলো।
দাদা
বুনু নিয়ে এসছে, বুনু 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 এগুলো নিয়ে এসছে।
হ্যাঁ, বুনু নিয়ে এসছে, না খেলে হবে?
তুমি পিকনিক করছো দাদা? তুমি
দাদা পিকনিক খাচ্ছে আজকে।
বুনু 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 বুনু
দাদার আজ প্রথম বছর পিকনিক জঙ্গলে।
যত খাবি খা
তবে এতদিন আসে এত না আনন্দ হবে না, কিন্তু এবার আনন্দ বেশি হবে।
বেশি হবে কেন? আজকে
কারণ আমার দাদা চলে এসেছে আমাদের সঙ্গে।
আর আগের বছরে কাকার জন্য পিকনিক হয় না।
আর হ্যাঁ, আর বছর আমাদের
কাকার জন্য পিকনিক হয় না।
তালি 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 তালি।
ভাই তাই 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 তাই
তুই খাচ্ছা পাখি, খা খা খাও খাও।
আলু ভাজা খাচ্ছে দেখো।
দাও একটা।
না, এখানে তো ঘুরালি কেন?
ইট খোঁজ না তিনটে।
ইট দুটো পেয়ে একটা পেয়েছি।
কেন আনা হয় না ইট?
না। যা টাটা।
ও দেখেন চলো করে।
তাই তাই।
এই ফিস্টির তো এটাই আনন্দ।
বিজয় এইদিকে আসো, এইদিকে, ওইদিকে ধুমো যাবে।
আমরা গোল করে বসে পড়েছি।
তেল তো টপানো শুরু করছে গো।
হ্যাঁ, আমারটা তো অলরেডি গলতে শুরু করে দিয়েছে। কাটবেন সব তেল হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে তো হাঁসের মাংসের তেল হয়।
আমার হাতে লোম পড়ে গেল, হাতে লোম পড়া থেকে।
আমার তো কত লোম ফুটে।
দিলে হয়ে যাবে,
তেল পড়ছে মনে হচ্ছে।
পাশাপাশি হয়ে যাবে। ভাতটা হয়ে থাকলে ক্ষতি কি আছে?
থল থল করছে মাংস, আর চাম কত মোটা হয়েছে বাপরে।
হ্যাঁ, ওদের গায়ে যা চর্বি।
এইখানটা দেখ, এইখানটা
ওরে চর্বি দেখো।
এটা হচ্ছে 1st জানুয়ারির অফার, যে যত ধুলো মাখতে পারে।
আমি শালপাতা একটা ইয়ে বানাইনি, জামা বানাইনি।
জামা নিতে হবে না,
এটা মাম
হাতে হাতে লেগে যাবে। ও আর তোর করতে হবে না কিছু।
মাম কই, মাম কই, কই মাম?
ওই তো মাম দেখো তো, মাম কোথায়?
দাদা ওরে আমার গোপাল সোনা রে। হাম মা রান্না করে দেয়, আমরা কিরকম করে খাই দাদা?
না ধরে না, ভাইকে ডাকো।
সব সহ্য করতে পারবো, উনুনে ধোঁয়া হলে কিন্তু সহ্য করতে পারবো না বাবা।
বনে এসে আবার উনুনে ধুলো ধুমো হয় রে খেবি।
দেখো উল্টো উল্টো দিয়ে করে দিল মুখটাকে, কোনাকুনি করে দিল। ওই যে
ও কিছু হবে না।
ওইদিকে ওই যে কাকাই, কাকাকে ডাকো তো। কাকাই নে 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 নে।
কি দেখে যাও?
ওই আলু আলু। হাত তোল, হাত হাত।
দেখ তাই মাংসের কালারটা দেখে না একবার।
মাংস, ও
ও সেটা কি বানিয়েছে,
সেই কালার সেই।
না মাঝখানে তো ছিল না, পাটনা তো লাগছিল না মাঝখানে, থাকে কি লাভ? না বউ হাত ছাড়া করলে চলবে না, বুঝলি তো? নাহলে ভাত দেবে না আসলে পরে নাতি বউ। এই গায়ের রং যদি কালো হয়ে যায় রোদ দূরে, এত সুন্দর এত পরিষ্কার, আমি ক্রিম কিনে দেবা।
হ্যাঁ দেবো,
আগে একটু নিতে হতো। আর বিশ্বাস না করেন বাবার কাছে শুধু মেয়ে কালো দিল নাকি?
দায়িত্ব সব।
হ্যাঁ, লাস্টে তোমার দাদার বলা নাকি? হ্যাঁ, কিছু পারলে পরে বললাম না কেন?
সব পিসাই রান্না করছে নাকি? আর কম হচ্ছে মাংস বেশি, খাসির মাংস তো আবার।
জন্য খাসির গর্দান খেতে হয় মানুষের।
তুমি তাহলে খাসির গর্দান না খাবা, গলা খেয়ে খেলে চুলকা দিবে আবার। আর ঢাকা দিও না, আবার পিড়েটার উপর রাখো।
যা হয়েছে চিকেন কষাটা। আরে ঠাকুমা নাই, আজকে এটো বাটা যা পারি করে দিই।
রিলসটা বানাও মন্টি, রিলসটা বানাও, রিলসটা বানাও, দিয়ে ছাড়ো তাড়াতাড়ি।
আমি তো ওইখানেই থাকতে পারলাম না আমার দাদার জন্য।
ওই যে মুরগির মাংস তোলা রয়েছে তোর জন্য। না, আমরা দাদা ভাতটা জঙ্গলে ফেলিস না, তাই বললাম বাড়ি নিয়ে যা।
বড়দাদার কিন্তু পিকনিকে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া হয়ে গেলো, ঘুমে যাবে এবার।
তোমার প্রথমে খেয়েছে রিহান, তাই না? বাড়ির তো হেড।
মগের মধ্যে এটো মেটো কেটো দিয়ে দিতেছি সব।
পাতা নিছেন তো
জিভ বার
করে মুখ ধুতে গেলে। হয়েছে হয়েছে মা।
হ্যাঁ, তা আমি আজকে আমি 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 আলু ভাজা ভালো করেছি, আমি আজকে আলু পোস্ত ভালো করেছি।
ওই জন্য তো দাদা খেয়েছে আজকে, আজকে বড় দাদা পিকনিক খেয়েছে আজকে আলু পোস্ত।
বুঝলি দিদি, আমি আজকে আলু ভাজা ভালো খেয়েছি।
মাংসটা কিন্তু আমি রান্না করছি, নাম কামিও না।
না না না, আমি আলু পোস্ত আর আলু ভাজা আমার দাদা খেয়েছে যেটা সেটা, এই সমস্ত আজে বাজে রান্না আমি করি না। এই তুই খেয়ে নাও।
আরে বড় দাদারে পায়ে
কি বলছি না?
আরে বড় দাদারে পায়ে কি তোর মেজ দাদারে ভুলে গেলি?
হ্যাঁ, তোরা দুই বোন কিন্তু আমাদের বাদ দিয়ে দিস.
তোরা বাদ, আমি আলু পোস্ত রান্না করেছি।
একটা মাংস দে, এক পিস।
আমি আলু পোস্ত রান্না করেছি, এই সমস্ত আমি করি নাই। আমি আলু পোস্ত করেছি আর আলু ভাজা করেছি জানিস?
একটু মিষ্টি দাও, একটু মিষ্টি দাও।
এবার জলটা দিয়ে দিস. হ্যাঁ।
আমাদের রান্না বান্না কমপ্লিট। এই যে উনুন ভালো করে নিভিয়ে আমরা একদম পুরো বন্ধ টন্ধ করে দিয়ে তারপর যাবো, কারণ জঙ্গলের ব্যাপার বুঝতে পারছেন।
কিছু রাখবো না, কেন জঙ্গলের ব্যাপার তো বাবা, সব কিছু বন্ধ করতে হয়। এই জালটাই লাস্ট।
এই তুই এখানে যা, আমি এনে দিচ্ছি।
হবে না।
হয়েছে পিসা।
দারুণ হয়েছে আজকে।
লাল হয়েছে, লাল।
হাঁসের মাংস লাল, হাঁসের মাংস কালো হয়, কিন্তু আজকে হয়েছে লাল।
দেখতে পাচ্ছেন কোনোদিন? দেখুন।
না না, কালকে কালকে ভালো হয়েছে।
না, আজকে লাল হয়েছে আজকে। লাল লাল লাল।
আরে হাম হ্যায় লাল।
কে রান্না করছে সে দেখতে।
এ সন্দীপ কই?
সন্দীপ আসছে, সন্দীপ জল আনতে গেছে না।
দুখানা আইটেম রান্না করলাম মাংস। এই যে
দাদা।
এখন আপাতত দিই। আগুনটা একটু জল দিতে হবে।
ওই গাবলাটা লিখি, ওই গাবলাটা তুলে তুলে।
খালি তেল উপরে, তেলে ভর্তি পুরো,
তেলে ভর্তি একবারে।
তেল মনে হচ্ছে তুলে ফেলতে হবে।
দেবো দেবো দেবো।
না না, এই গ্লাস আর নাই।
ঠিক আছে, ওই মিলে জুলে খাও।
এই চালের ভাতটা খেয়ে রবি
ভাগ করে খাবি, একটা গ্লাসে চারজন।
এত সুন্দর ভাতটা। চালটা কোথা থেকে আনছেন?
আমাকে আলু পোস্ত তো, আলু পোস্ত দিয়ে খাবো বলে আশা করা যাচ্ছে না।
বাবা, ওর আলু পোস্ত দিয়ে খাবে করে আশা করে আছে।
পিকনিক আলু পোস্ত খুব ভালো লাগে।
আলু পোস্ত খাবো, দে নিয়ে যাও ওদিকে।
পিকনিকে রান্না খাওয়ার আগে মাংস টাংস খাওয়া যায় না, তো ভাত দিয়ে আর মাংস তখন খেতে ইচ্ছা করে না।
আলু পোস্ত জিন্দাবাদ।
হ্যাঁ,
পিকনিক আলু পোস্ত টেস্টও লাগে বেশি।
হ্যাঁ, খুব ভালো লাগে, যেরকম রান্না হোক ভালো লাগে।
বৃষ্টিতে যে আলু পোস্ত খেয়েছিলাম, আমার আজকেও মনে আছে সেই আলু পোস্তর স্বাদটা।
স্বাদ যদি না বলেছি এবারে তোকে আর আমি আলু পোস্ত রান্না করে দেবো না।
দাদা খেয়ে নাম করেছে তোর
হাতালি হাতালি হাতালি। 1st January জিন্দাবাদ।
এই বছর চরম আনন্দ হলো, চরম আনন্দ হলো আমার দাদাকে নিয়ে।
সেরা আনন্দ, সেরা, সব থেকে সেরা।
না এটা হচ্ছে 1st জানুয়ারি জিন্দাবাদ।
না,
Happy new year.
বিশাল অভিনয় জানে।
এরকম জিভটাকে কাত করে কামড়ায়।
তারপরে চোখ মিঠাবে খালি মাঝে।
তাহলে হাসের মাথাটা দিস.
খুব মনে কাছে মা, হাঁসের মতন প্যাক প্যাক করে বেড়াবে।
মেন জিনিস হচ্ছে এটা, এইটা।
সবথেকে টেস্ট বেশি হয়
ফিস্টি হচ্ছে মেন জিনিস হচ্ছে এইটা।
পাশে রাখ। না না, পাশে রাখ, একটা করে আলু।
আর আজকে আমরা শালবনের মধ্যে শাল পাতায় খাচ্ছি।
বাজাবাজির দরকার নাই।
বলো তোমার
কি বলবো ভাই, রান্না করতে করতে হাঁপিয়ে গেছি।
আলু পোস্তটা কে রেঁধেছে? আলু এটা তোমার পিসি রেঁধেছে?
না, আলু পোস্ত আমি রান্না করি নাই, আমি মিথ্যে কথা বলি না।
সেটা বলো।
ঠিক আছে, আমি দু রকমের মাংস রান্না করেছি।
ও দিদি, দাদা
কোমর টমর ব্যান্ড হয়ে গেছে।
না, ভালো দারুণ।
ভালো হবে তো পোস্ত, দিদি রান্না করেছে, পোস্ত ভালো হবে না?
সাংঘাতিক কালার এসেছে তো।
হ্যাঁ, দারুণ হয়েছে কালারটা।
রান্না যা দিয়েছো তুমি দুখানা একদম সলিড। সবকটা রান্না একদম 19-20।
আরে বরের পাশে বসেছি, অল্প খা।
আজকে পিকনিকটা বেশি এক্সাইটেড, বেশি আনন্দ লাগছে এখন তিহানকে নিয়ে এসেছি বলে। প্রথম ভাবছিলাম
খুবই আনন্দ করেছে, কিন্তু এখন একটু ঘুম পেয়ে গেছে বলে।
প্রথমে ভেবেছিলাম যে তিহানকে আনবো না, তারপরে দেখলাম যে না, ওকে নিয়ে যাই।
না, আনন্দ করেছে প্রথমে বিশাল।
ওকে আর ফিস্টি হবে না, ওসব কথা হবে না।
বাগানে কি করে বেড়াচ্ছে?
গরম।
কই মাংস? একটা মাংস কই? মাংস কই? এই দীপা, এই মাংস নিয়ে আয়।
মাংস আজ নেবো না, না ঝোল এটাই হয়ে যাবে।
আমি এত কি করেছি?
এই যে ঝোল দিলেন,
এত ভালোবাসা দিলাম, তাও যদি ওরকম করে।
আমি তো ভালোবেসেই বললাম।
এ তরুণ মেশোরে দু পিস মাংস দে।
মাংস খাওয়া ছেড়ে দিচ্ছে।
তরুণ মেশোরে দু পিস মাংস দে।
মাংস ছেড়ে দিচ্ছে।
সুন্দর রান্না হয়েছে,
আপনি তাহলে কি করলেন?
সিদ্ধ হয়েছে ভালো বেশ।
হাঁসের মাংস আর একটু ঝোল লাগিয়ে চিবিয়ে খেতে হবে।
কি গরম রে বাবা।
লবণ দাও। মালিক ওইখানে আছে, মালিক
মালিক পক্ষকে জানাতে হবে তো, ঠিক
মালিক ওইখানে আছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখবেন, আর আমাদের সঙ্গে সঙ্গে আপনারা মজা করবেন।